ওই মাম সবরা আপনি মাকে সরাইছে আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তন নেন হকলো কইয়া কমিটিতে ভাইও আমি তো গরিব মানুষ আপনারা ইমামতি ঠিক মতো করাম মসজিদের চারিগুলটা জায়গাটি খালিয়ে না ফুড়া রয়েছে আপনার কোনো অনুমতি আছে কোনো অসুবিধা আছে না না কি সুন্দর না আমরা মসজিদটা সুন্দর লাগবো মসজিদের সামনে যে ফহিদটা এটা তোমরা খিলেন না ফিরা থাকে। আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন আমি আপনারা ফত্তন দেন বছরে দুই হাজার অথবা আপনারা মাছ দেন অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদ দেন অর্ধেক আমি দেন আমি যখন এখন থাকি কটা মাছ চালাইলাম আর তালাফিয়া তো এমন

মসজিদের সেক্রেটারি সভাপতি মিল্লা গাতারা কুতুর করে দিলে করে তেলা ফি হালাই আর ইমাম সাহেব ভাত খাইয়া কোনদিন যদি উফুরে এই ভাতৃ হিজা দিয়ে হালাই দিলে আল্লাহ করলে মাসটি বড় হইলে বেচে সে ডাওয়ার দেখ মাসে যদি একবার ব্যস্তা ফরো তুললা তুললা এই দুই হাজার টাকা ব্যাচা হইলে তুমি মাছ বাবদ ফাইলা এক হাজার ফপ্পা গাছটি লাগাইয়া দুই হাজার টাকা ফপ্পা বেচছ এক হাজার টাকা মসজিদে দাও এক হাজার টাকা তুমি নাও তেহাদের কাছে তিতা লাগে না আব্বা তিতা লাগে না তো এত হইতে হইতে খাওয়ানোর দরকারটা কি তা আপনি মসজিদের সারিগুলো হুপা গাছ লাগান সামনে দিয়ে কটা সই গাছ লাগান লাউ গাছ লাগান ওই হেটার ভিতরে কটা সার ইয়াজা মাছালাই না হ্যাঁ এপরে সুন্দর করে কটা টুফি কিনে আনেন হুমনা বাজারতে পাইকারি যাবে আপনি হুজরার ভিতরে নামাজের পরে দরজা জানারি খুলনা দিয়া আপনি একদিন ঘোষণা দিয়ে দিয়েছেন ওইও আপনারা হুমনা টুফি কিনতেন যাওয়ার লাগতো না আমার কাছে টুফি আছে ফার্স্টে হা বাড়াই দিলে সারবো আমিও গরিব মানুষ চললাম আপনারাও ঘরের দুয়ারও টুফি ফাইয়া লাইলেন আবার ভালো আতর আনছি আমি না হাততে গিয়ে আপনারা আমার তাঁতরও নিতেন পারবেন সুরমা কাজল এটি আপনারা নিতে পারবেন মেসোয়াক কিনতে পারবেন যেই মেসোয়াক শূন্য তৈলে ইমাম সাহেব যদি মাসে বেতন পায় দশ হাজার কামাই যদি দেওয়া হয় দশ হাজার তৈল দায় দাওয়াতের ভ্যাকসাই ইয়থা হন লাগে না তো আর ইমাম এই আর সভাপতি আর হুমকি দিতে পারে না তৈলেও দয়বারে স্বাধীনভাবে কেউ এবার এবারে আর রাত ফাতন লাগতো না এবারে মার্শাল্লা আগে আছি হাত এরকম ওহন ইমাম সাহেবের হাত হয়েছে এইরকম ঠিক

বেশি ফাঁকামি করো কথায় কথায় ইমাম সাহেব কি কথা কয়েছে এরা বিলে তার বিরুদ্ধে ওদের দরকার নাই আমরা হুজুর পাইলে হ্যাঁ কাপড় কিনে দিব এবার একটা লুঙ্গি কিনবো সুইটার সিটার হাফ প্যান্ট কিনা দিব এবার যখন বিশুৎবারে ফোনটা গেছে চাকরি নাই এবার একটা সিমলার দিয়েছে দুইটা ফটো শোয়ের পানি আলাইছি এটা কি তুমি সহ্য করতে পারবো তুমি ঠিক কিনা কো কথায় কথায় চাকরি খাইয়ালাইছো তোমরা তোমরা কম করছো আলেম ও বড় আওয়াজ করতেছে তোমরা টান দিয়ে একটা নিয়ে আলেমদের বেজ্জতি করে নামাই দিছো ঠিক ইমামের চাকরী খেয়েছো তোমরা আমার আলেমকে বেজ্জতি করেছ আমি বলেছি যে দিন যে বাড়ি গেছে এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান ঠিকই রে বলো সবাই পড়ে না আমিন জুড়ে পড়ে না আমিন মনে হয় যেন তার বাহের বাড়ি আমরা মামুর বিদ্যা রাইতাম আইসি তোর বাড়ি আমরা মামুর বিদ্যা রাইতাম আইসি যেমন এটা দেশ আমরা রোদ ওইটা দেশ ঠিক কি না কুফিটা দেখলে কি এলার্জি এলার্জি লাগে নাকি হুজুরটা দেখলে কেমন জানি তার সুলকারি উঠতে হুজুর আটটা যাইতেছে রাস্তা দিয়া তুই টিটকারি মানুষ কি হ্যাঁ হুজুর আটটা যাইতেছে ডাক দেখ কি হুজুর খাইয়াইছেন না ঘিয়া খাইতে হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব তুই যেমনি জিগাইতা সব মনে হয় না খাইলে তুই খাওয়াই দি তুই হগিন নিবেড়ি রে বিখ্যাত তু তুই হগিন নিবেড়ি রে জীবনে বিখ্যাত হুজুরের খানার খবর লস কৃতি তু আসে নি রে কারবা তুই মসজিদে একটা ফার্স্টে হাত জীবনে তুই দিতে পার সপ্তাহ তুই একবার কম না জানি ভুলেতে মসজিদে যাইতে সময় শুক্রবারে ফার্স্টে কা কয়ান ডাতে লইয়া গেছে যে ফোকাট হুজুরে এমন কালেকশন করতে আছে তো মনে মনে চিন্তা করছে তেহাটা নি ফাল দিয়া বাক্স জিজ্ঞাসা এর লেগেতে টেহাটা হাতে লইয়া ধুম ধরা মুট করে বইয়া রইছে টেহার বার করে না তেহ বলে টেহা দেয় টেহা টেহা দেয় শিফা দিয়া কুদ্দুর ফটে ফটে সায় নি কাঁচা টেহা তো লইয়া থাকলে একবার কতক্ষণ পরে গাম দিয়ে উঠে উঠে নি রে তেকর শিখিতা কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আসে তেকর শিখিতা আঙ্গুল খুললা দেহে এই পয়সাটা সারিগুল দেবে ইজ্জে উঠছে তে পয়সার ফেল চাইয়া কয় কান্তা ফারবা মসজিদও দিতাম না কিরম সুহন জিংলার ফিডার দরকার আনতাস ঠিক ও আজকে পড়তে আছে দইরা বইও মাত্র সুরুয়া উঠে আছে টের ফাইবার যা ওয়াজ কারে ওকে আর আনবানি হুজুর দাবাদ দিয়ে মার হাবা কয়না রে জোরা কয়না মার হাবা তাইলে কি প্রমাণ পাওয়া গেল নামাজের পরে মসজিদে না বাজারে নামাজের পরে মসজিদে না দোকানে তুমি ব্যবসা করো নামাজ শেষ করে দৌড় দিয়ে দোহা তুমি আব তুমি চাকরি করো নামাজ শেষ কইরা অফিসে যাও তুমি কৃষি কাজ করো নামাজ শেষ কইরা জমিনে যাও তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে সারা সাবডিডি যদি খিল ফুড়া না থাকতো আমরা নিজেরা যদি কুদুর ফেস করতাম আমরা যদি কুদুর রসুন করতাম আমরা যদি কুদুর দৈন্যফাতা হালাইতাম আমরা যদি কয়রা কাসা গাছ লাগাইতাম তাইলে ইন্দি আর তারা কথায় কথায় আমরা আর ধমক দিতে পারে না ঠিক কিনা